Hello guys, welcome to my channel Raju cosmetic shop. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে ব্লগটাতে একটু অন্যরকম হতে চলেছে। আমরা সবাই মাল তো করি, কোনো ডিস্ট্রিবিউটার বা কোনো হোলসেলার দোকান থেকে মাল করি আমরা। তো সেই মালগুলো আমরা অনেকে স্লিপগুলো মিলেই, অনেকে স্লিপগুলো মিলেই না। এই যে দেখাচ্ছি, এই যে 130 ইন্টু 3 550, 130 ইন্টু 3 হচ্ছে 390 টাকা হবে, সেখানে হচ্ছে 590 টাকা। তো এইটা একটা ভুল। তো এই ভুলটা যদি এই স্লিপটাকে আমি যা না মিলাইতাম, তাহলে এই স্লিপটাকে না মিলাইলে এই টাকাটা আমার 160 টাকাটা এটা মার যেত। তো এই স্লিপটা মিলানোর কারণেই কিন্তু এই টাকাটা আমার পাওয়া। আমি যদি স্লিপটাকে আমি ঠিকঠাক মতো না মিলিতাম তাহলে কিন্তু টাকাটা পেতাম না। তো যাই হোক, এই ভুলগুলো দোকানদাররা ইচ্ছাকৃতভাবে করে না, অনেক সময় ভুল হয়ে যায়। তো আমি দোষ কারো দেবো না, তো চেক করতে হয়, এর জন্য স্লিপ চেক করতে হয়। তো এই একটা আমার ভুল, এরকম আমার অনেক ভুল হয়। তো অনেক ভুল হয়, এই কারণেই আমার ভিডিওটা বানানো, যাতে তোমাদের এরকম না হয় বা তোমরা যারা স্লিপ মিলাও। এই দেখো, এখানটায় আছে 144 ইন্টু 6 পিস, এখানটায় আছে 864। তো এখানটায় ভুলটা হচ্ছে, আমি এই যে ভুল, যেটা ভুল হয় পাশে ভুল লিখি রাখি, এখানটা ভুলটা হচ্ছে 144 টাকা মালটারই দাম, 144 টাকাই ধরছে। তো মালটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না, তো যেই এমআরপি যা আছে তাই ধরছে, ঠিক আছে। এই যে এটা একটা ভুল, তো এরকম ভুল হয়। আরও দেখাচ্ছি তোমাদেরকে, এই যে একটা ভুল, এটা হচ্ছে 160 টাকা ইন্টু 7 পিস, এত টাকা হয়। তো এই মালটার দামই আছে 160 টাকা করে, ঠিক আছে, 160 টাকা করে ধরছে। তো এই ভুলগুলো তোমাদের সাথে হয় কি জানি না, কিন্তু আমার মনে হয় হয়।
তো গাইস, আজকে এটাই ছিল একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখতেছো সেটা আমাকে কমেন্ট করে জানাও, তো আমি সেটা রিপ্লাই দিব। আর ভিডিওটাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব না করলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকে এখানেই, টাটা।